বল ফুটো, সকাল সকাল তোর আবার কি হলো?
দাদু, দাদু গো, আমার নুনু নাই।
হ্যাঁ? এ কি বলছিস তুই? দেখ দেখ, ভালো করে খুঁজে দেখ, থাকবে।
না গো, খুঁজে দেখেছি, অনেকক্ষণ ধরে খুঁজলাম। সকালে মুততে গিয়ে দেখছি আমার নুনু নেই, মুতই হচ্ছে না। ও দাদু, তাহলে কি হবে? আমি কোনোদিন মুততে পারবো না নাকি?
আরে এইবার ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। আরে তোর নুনু কোথাও যায়নি রে, তোর কাছে আছে। শীতকাল বলে খুঁজে পাচ্ছিস না, ঠান্ডায় ছোট হয়ে গেছে। একটু বেলা হোক, ঠিক খুঁজে পাবি দেখ।
তাই নাকি দাদু? একটু বেলা হলেই?
হ্যাঁ রে হ্যাঁ, পাবি পাবি। বেশ যাও এবার।
আহা হা, উফ, সত্যি করে যাই বলিস মারা, শীতকালে এই আগুনের তাপ পুরো গায়ে ফাটা লাগে। আর এই শীতকালে যার বউ নেই সেই বোঝে মারা কষ্ট কাকে বলে। থাক ফাটা, আর কষ্ট দিস না। বালের গাড়ের জ্বালা শেষ নেই, আর কষ্ট বোঝার মানুষ নেই। হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করো না পল্টুদা, তোমার একটা ব্যবস্থা আমরা করবোই, চিন্তা নেই, দাঁড়াও। হ্যাঁ রে মারা, 25টা বছর কেটে গেল বউ ছাড়া। এই গান মারতে বালের আলোচনা ছাড়। মারা, আগুনটা দিকে দেখেছিস? মারা, আগুনটা লেগে যাচ্ছে। যা ঠিক জ্বালানোর ব্যবস্থা কর। হ্যাঁ মারা, তাই তো, তারা কারো গান মেরে দুটো খড় নিয়ে আসি। পল্টুদা এসো তো আমার সাথে, চল দেখি তাহলে। বাবা, ও বাবা।
হ্যাঁ বৌমা বলো।
এই নিন বাবা, চাটা খেয়ে নিন।
না গো বৌমা, আজকে চা খেতে আর মন করছে না, তুমি চাটা নিয়ে যাও।
কেন কেন বাবা?
ওই তোমার শাশুড়ি মায়ের জন্য একটু মন খারাপ করছে, কবে যে বাপের বাড়ি গেছে আসার নামই করছে না।
হ্যাঁ, তাই কি চিন্তা করেন না, এই কাল পরশুর মধ্যে চলে আসবে।
তুমি চাটা বরং নিয়ে যাও, আর আমি দাদুভাইকে দেখে আসি কোথায় গেল, সে কখন বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ, ওই হয়েছে এক ছেলে, রাতে আমাদেরকে জ্বালিয়ে মারছে আর দিনে আপনাকে জ্বালাচ্ছে।
কেন গো বৌমা, রাতে কি করে ফুটো?
কি আর বলি বাবা, রাতে ঘুমাতেই দেয় না, সারা রাত জেগে থাকে, সেই ভোর 5টায় ঘুমাবে।
ও এই ব্যাপার, দাঁড়াও তোমার শাশুড়ি মা আসুক, দিয়ে ফুটোকে আমাদের কাছে শুতে নেবো। বেশ, আমি এখন দেখেছি ও কোথায় গেল। আর শালা ফাটা শুয়োরের বাচ্চা কখন বেরিয়ে গিয়েছে চা খেতে, এখন আসার নাম নাই। বাড়িতে চা থাকতে চা খাবে না।
দাদা ফুটো, আজকে কিন্তু সময় সময় ঘুমিয়ে পড়বি, তা না হলে মারা তোর গান মেরে দেবো। হ্যাঁ, তুমি বলে দিলে হয়ে যাবে নাকি? ঘুম আসবে তারপরে তো ঘুমাবো নাকি? তাই বলে কে ভোর 5টা পর্যন্ত জেগে থাকে বাবা? আমি আমি চোদন এই ফুটো থেকে জেগে। হ্যাঁ রে লাউডার বাল, তোকে মারা আজকে জেগে থাকাচ্ছি, আজকে যদি জেগে থাকিস তোকে ওই খাটের তলায় শুইয়ে দেবো। হ্যাঁ বালছি না, তুই মারা ফুগা। কি বলে রে? দাদু, ও দাদু।
এই কি রে, দাদু ভাইকে মারছিস কেন?
তুমি নিয়ে যাও একে, তখন শালাকে ছাপ মেরে ফেলবো। দেখো না, শালা একদিনও শান্তিতে ঘুমোতে দেয়নি।
বেশ, আমি দাদু ভাইকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও মারা।
দাদু ভাই কই পালিয়ে এসো আমার সাথে, আমার কাছে ঘুমাবে এসো।
দাঁড়া শান্তির ছেলে, আমার গায়ে হাত তোলা হচ্ছে, দাঁড়া। বলে তোকে যদি না খেলাই তাহলে আমার নাম ফুটো নয়। হ্যাঁ তুমি।